ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহি আলাইহির সাথে আর এক বুজুর্গের সাক্ষাতের এক অসাধারণ ঘটনা। তিনি বলেন, একদিন আমি শাম দেশের এক স্থান দিয়ে যাচ্ছিলাম। পথের ধারে ডালিম গাছ দেখতে পেয়ে ডালিম খাবার প্রবল ইচ্ছা হলো, কিন্তু ডালিমগুলো খুবই টক ছিল বলে খেতে পারিনি। সেখান হতে ডালিমের আগ্রহ নিয়েই ময়দানের পথে রওনা হলাম। পথিমধ্যে এমন এক রুগ্ন ও শীর্ণ ব্যক্তির সাক্ষাৎ পেলাম, যার হাত পা সরু ও ঘা যুক্ত, তাতে কীট কিলবিল করছে, এর উপর আবার বোলতা ও মাছি ঘায়ের চারপাশে ভনভন করে উঠছে, মাঝে মাঝে বসে কামড়াচ্ছে। এই দৃশ্য দেখে মনে দয়া হলো। বললাম, আপনি যদি বলেন আমি আল্লাহ পাকের দরবারে এই মুসিবত হতে নাজাতের জন্য দোয়া করতে পারি। রুগ্ন ব্যক্তি বললেন, আমি এমন ইচ্ছা করি না। জিজ্ঞেস করলাম, কেন? তিনি বললেন, মুসিবত আল্লাহ পাকের ইচ্ছাধীন, আমি নিজ ইচ্ছাকে তার ইচ্ছার অধীন করেছি। আমি বললাম, যদি হুকুম দেন তবে এই পোকামাছিগুলোকে আপনার ওপর হতে সরিয়ে দেই। তিনি বললেন, আরে খাওয়াজ, আগে আপনি মিষ্টি ডালিমের লোভ মন হতে দূর করুন, পরে আমার স্বাস্থ্য কামনা করবেন। আগে নিজের আত্মাকে নিরোগ করুন, তারপর পরের ব্যথায় ব্যথিত হন। আমি এটা শুনে জিজ্ঞেস করলাম, আপনি কেমন করে জানলেন আমি খাওয়াছ, আমি মিষ্টি ডালিম খেতে ইচ্ছুক, এটাই বা কি করে জানলেন? তিনি বললেন, যে ব্যক্তি আল্লাহ পাকের পরিচয় লাভ করে, আল্লাহ পাক তার কাছে কোনো কিছুই অপরিচিত রাখেন না। জিজ্ঞেস করলাম, এই কীট ও পোকার আক্রমণে আপনার মনের অবস্থা কিরূপ? তিনি বললেন, কীটগুলো আমার গোস্ত খাচ্ছে আর পোকারা আমাকে কামড়াচ্ছে বটে, কিন্তু মাসুক যখন এরূপই শখ করেছেন তখন আমিও হাসি মুখে তা বরণ করেছি এবং বেশ ভালোই আছি।